You know guys, এটা কোথায়? এটা বান্দরবানে অবস্থিত থানচি উপজেলায় তমাতুঙ্গি পর্যটন কমপ্লেক্স। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video. তো গাইজ, সকাল সকাল থানচি থেকে আমরা তমাতুঙ্গির উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমার উদ্দেশ্য ছিল তমাতুঙ্গি থেকে সূর্যোদয়টা উপভোগ করব, কিন্তু সেটা আর হলো না। মোটামুটি ভালো একটা সময় আমরা এসেছি। যাওয়ার পথে সূর্যের যে উকিঝুঁকি চোখে পড়তেছে সেটা অনেকটা ভালো লাগতেছে। পাশাপাশি সাইডের ভিউটার কথা নাই বললাম। আর গাইজ, পাহাড়ের চূড়ায় সকালের মৃদু হাওয়ার সাথে আহ নিরিবিলি রাস্তা এবং চারপাশে সবুজ গাছপালা, গাছের ফাঁকে ফাঁকে সূর্যের আলো এবং তার মিষ্টি আলো সব মিলিয়ে একটি কম্বো মনে হচ্ছে আমার কাছে। আর গাইজ, থানচি থেকে তমাতুঙ্গি পর্যন্ত অ্যারাউন্ড চার কিলোমিটার মতো। এই চার কিলোমিটার মধ্যে আপনাকে মোটামুটি আপ হিলিং একটু বেশি রাইড করতে হবে। উপরে যত উঠবেন তত আশেপাশের ভিউগুলা সুন্দর লাগবে এরকম। আর মনে হবে যে আপনি খুব উপরে উঠে যাচ্ছেন। আসলে আপনি অনেক উপরে উঠে যাচ্ছেন, কারণ হচ্ছে তমাতুঙ্গির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার পাঁচশো ফুট উপরে। ফাইনালি গাইজ, আমরা তমাতুঙ্গির মেইন ভিউ পয়েন্টে চলে আসছি। সেখান থেকে আমরা তমাতুঙ্গির ভিউগুলো উপভোগ করব।
ওয়াও, জোস লাগতেছে এই জায়গা থেকে, উপর থেকে। তো গাইজ, ঘুরতে আসার মেইন রিজনটা হচ্ছে বান্দরবানের ভিউ পয়েন্ট গুলো উপভোগ করা। তো হচ্ছে তমাতুঙ্গি আমাদের থানচির খুব কাছেই। তো তমাতুঙ্গি থেকে ভিউ গুলা অসাধারণ লাগে গাইজ। এক হচ্ছে হিল ভিউ, সেকেন্ডলি হচ্ছে কি মেঘের ভিউ। মেঘ আহামরি নাই, আজকে ওয়েদার কিন্তু অনেক ভালো। এরপরও কিন্তু পাহাড়ের কোণে কোণে মেঘ জমে আছে অনেক। তো গাইজ, এগুলা দেখতে অসাধারণ লাগতেছে। আর ভিউ পয়েন্টে জাস্ট বলার মতো না গাইজ, আপনারা দেখলে বুঝতে পারবেন তমাতুঙ্গির মেইন স্পটের চারপাশে চারপাশে অসাধারণ ভিউ লুকাইতেছে।
আর গাইজ, তমাতুঙ্গির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখান থেকে আলাদা আলাদা তিনটি ভিউ পয়েন্ট একসাথে দেখা যায়। তার মধ্যে একটা হচ্ছে ডিম পাহাড়, যেটা এই বরাবর দাঁড়িয়ে আহ যেটা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে ডিম পাহাড়, যেটা সহজে আপনারা জানার জন্য এবং বোঝার জন্য আহ লিখে দেওয়া হয়েছে তমাতুঙ্গি হতে ডিম পাহাড়। অ্যান্ড আমরা যদি এটার বাম পাশে লক্ষ্য করি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এই বরাবর যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তমাতুঙ্গি হতে তাজিংডং। একইভাবে ওই পাশে আরেকটা ভিউ পয়েন্ট দেখা যায়, সেটা হচ্ছে তমাতুঙ্গি হতে কেওক্রাডং, যেটা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় হিসেবে পরিচিত। তো গাইজ, এই ছিল আজকের তমাতুঙ্গি ভ্রমণের টুকিটাকি বিস্তারিত। তো আশা করি উম ভালোই লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।